Original হচ্ছে আপনার মোরকল্যান্ডের প্রোডাক্ট। হ্যাঁ,
Mork Land, হ্যাঁ হ্যাঁ, এখানে 304 গ্রেড। একটু ঘোরান ভাইয়া, আমি দর্শকদের দেখাই দিই।
এই যে তারপর রান্না করি, ওইটার সাথে কিন্তু অ্যালুমিনিয়াম, ধাতু, বিভিন্ন জিনিস একটা মিক্সড হয়, এইটার মধ্যে সেই ভয়টা নাই।
মিক্স থাকে না।
একদম স্বাস্থ্য সচেতন লোক যারা আছে।
আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরো একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে welcome জানাচ্ছি Diptys Frames চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে। আজকে কিন্তু আমরা খুবই চমৎকার কিছু প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছে। এই যে দেখেন, এগুলো কিন্তু অনেকেই আমার চ্যানেলে আগে পরে বা পেজে আগে পরে চেয়েছেন এবং এগুলোর সম্পর্কে আসলে বলতে গেলে শেষ হবে না। তবুও আজকে আমরা বলবো কোথায় আসলে পাবেন, শপের অ্যাড্রেস, লোকেশন। সো দেখিয়ে দিচ্ছি। শপের নাম হচ্ছে JAHAN TRADERS, Shop No. হচ্ছে 58 Biswas Builders, ground floor, New Market City Complex, New Market, Dhaka 1205। নাম্বারগুলো পেয়ে যাবেন ভিডিও স্ক্রিনে। অবশ্যই নাম্বারগুলোতে Whatsapp অথবা Imo র মাধ্যমে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে আছে শাহিন ভাই। শাহিন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপা
খুবই চমৎকার একটা প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছেন কিন্তু।
চমৎকার প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি, কারণ আপনারই তো পাইছি অনেকদিন পর, আপনারা তো এখন পাই না আমাদের।
জি <laughs> না, ইনশাল্লাহ এখন থেকে আমার দর্শকরাও এটা খেয়াল করছে, রেগুলার হবো ইনশাল্লাহ।
এটা খেয়াল করছেন আপনি? হ্যাঁ, অনেকদিন পরে।
হ্যাঁ,
আর আজকে যেটা নিয়ে আসছি এটা হচ্ছে original হচ্ছে আপনার মোরকল্যান্ডের প্রোডাক্ট। হ্যাঁ, আসলে মোরকল্যান্ডের যে প্রোডাক্টটা, আর এটা মূলত হচ্ছে ইউরোপিয়ান একটা প্রোডাক্ট, যেটা আপনার আসে কিন্তু আমাদের দেশে চায়না থেকেই, তবে এই প্রোডাক্টটা কিন্তু মূলত ইউরোপের জন্য করা।
মোরকল্যান্ডের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে original 304 গ্রেডের অ্যাসেস। আসলে আমরা বাসাতে যে হাঁড়িগুলো বর্তমানে ইউজ করি, আমরা অনেকেই এখন কিন্তু স্বাস্থ্য সচেতন।
হুম হুম, অনেক, হুম
অনেকেই আগে ননস্টিক ইউজ করতে, এখন করে না, সেই স্টিল ইউজ করে।
হুম হুম
আসলে আপনারা বাংলাদেশে যে স্টিলগুলো ইউজ করতেছি, এইটাও কতটা হাইজেনিক মুক্ত এইটাও কিন্তু আমাদের জানা নেই আছে।
হুম হুম, জানি না, হুম না,
তো আজকে যে প্রোডাক্টটা নিয়ে আসছে এটা original, হ্যাঁ, এবং original 304 গ্রেড, যেটা একমাত্র ইউরোপের জন্য করে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
আমরা নিজেরা ইম্পোর্টার, এটা আমরা নিজেরা আমাদের দেশে নিয়ে আসছি। আমাদের কিছু কাস্টমার আছে যারা এই টাইপের প্রোডাক্টগুলো চায়।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
তো এই জিনিসগুলো ইউজ করলে সুবিধা কি, আমরা যখন নর্মাল সিলভার হাঁড়ি পাতিল ইউজ করি, ওইটা আমরা যখন খাবার টাবার রান্না করি, ওইটার সাথে কিন্তু অ্যালুমিনিয়াম, ধাতু, বিভিন্ন জিনিস একটা মিক্সড হয়, এইটার মধ্যে সেই ভয়টা নাই।
মিক্স থাকে না,
একদম স্বাস্থ্য সচেতন লোক যারা আছে, যে ভাই আমি একদম স্বাস্থ্য সচেতন এবং সবচেয়ে ভালো মানের একটা প্রোডাক্ট চাই, তার জন্য হচ্ছে এই মোরকল্যান্ডের এই প্রোডাক্টগুলো।
হুম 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 হুম, আচ্ছা
আমাদের কাছে আপনার এইখানে টোটালি এগুলোর সবগুলো সাইজ আছে। যেমন এটা হচ্ছে আপনার 4 লিটার থেকে শুরু।
আচ্ছা, এগুলো কিন্তু আমরা ভাইয়া একটু ঢাকনাটা খুলে আমি একটু দেখাই দিই।
জি,
এই 304 গ্রেড কিন্তু লেখাই আছে এগুলোর মধ্যে, হ্যাঁ, একেবারে খোদাই করে লেখা থাকে এখানে 304 গ্রেড। একটু ঘোরান ভাইয়া, আমি দর্শকদের দেখাই দিই।
এই যে
হ্যাঁ, এই যে দেখেন, একবারে খোদাই করে। আর এটা যে কোনো চুলায় আপনারা ইউজ করতে পারবেন, ঠিক আছে? একদম মাটির চুলা থেকে শুরু করে ইলেকট্রিক, গ্যাস, যে কোনো পৃথিবীর সকল চুলায় আপনারা এটা ইউজ করতে পারবেন।
যে কোনো চুলায়,
এবং এগুলো যে ওয়েটফুল, এই যে মিক্স নাই যে, এই কারণে এগুলো খুব, আর এগুলো আপনারা দেখবেন বাইরের কান্ট্রির মানুষরা এইসব জিনিসগুলো কিন্তু ভাইয়া মানে এগুলো জিনিস মেনে চলার জন্য ওরা খুবই হেলদি।
হ্যাঁ 100%, 100% ওরা এই জন্যই হেলদি।
হুম হুম হুম
এইটা ওই যে একটা কথা বললাম না, যে আপনি যদি গুগলে সার্চ করেন, হ্যাঁ, বা নেটে সার্চ দেন, এই যে মোরকল্যান্ড লিখে আপনি সার্চ দিলে এটা পেয়ে যাবেন।
হুম হুম Mork Land লিখে ডিটেলস পাবেন।
এগুলো হ্যাঁ একমাত্র ইউরোপের জন্যই করা, ঠিক আছে।
হুম হুম হুম
আর আজকে আমাদের এখানে যে সাইজগুলো আছে, যেমন এটা আছে আপনার 22 cm, এটা হচ্ছে CM এর মাপে।
হুম হুম আচ্ছা, 22 cm।
আর যদি আমরা লিটারের মেজারমেন্টটা বলে দিই, এটা হচ্ছে 4 লিটার।
আচ্ছা, লিটার লেখা আছে 4 লিটার। ওকে,
হ্যাঁ, এরপরে আছে আপনার এটা হচ্ছে আপনার হ্যাঁ 5 লিটার ক্যাপাসিটি, এটা হচ্ছে 26 cm, sorry এটা হচ্ছে 20 cm, এটা হচ্ছে 22 cm।
5 লিটার। হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে
হ্যাঁ, এটা হচ্ছে 5 লিটার ক্যাপাসিটি।
ওকে।
আর এরপরে আমাদের কাছে আছে এটা হচ্ছে আপনার 6 লিটার ক্যাপাসিটি, এটা সিএমটা হচ্ছে 24 cm।
আচ্ছা,
আর এটা তো শুধু হাঁড়ি, এখানে আছে আপনার মিল্ক প্যান, এছাড়া আছে এটা হচ্ছে স্টিম কুকার, যেটা হাঁড়ির পাশাপাশি অনেকে আছে ফ্যাট খাবার খাইতে পারে না, স্টিম খাবারটা খায়, সেদ্ধ খাবারটা খায়, তাদের জন্য আছে স্টিম কুকারটা।
সেদ্ধ। হুম হুম হুম,
হ্যাঁ, এটাও 5 লিটার 6 লিটার দুইটা সাইজ আছে।
ওকে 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 ওকে।
তো আমরা শুরু থেকে একটু দেখাই দিই, যেমন আমরা এইখান থেকে দেখাই, এটা হচ্ছে মিল্ক প্যান।
Milk pan.
হ্যাঁ, একদম খোদাই করে লেখা থাকবে Morkland 304 গ্রেডের স্টেনলেস স্টিল, খুবই কোয়ালিটি একটা প্রোডাক্ট,
হুম, এগুলো কোনো কথাই, এগুলো নিয়ে কোনো কথা হবে না, জং মরিচা মানে কোনো কথাই হবে না, কোনো কিছু হবে ভাইয়ার কাছে নিয়ে আসবেন ডিরেক্ট।
100 বছরের গ্যারান্টি।
একদম।
যদি 100 বছরের মধ্যে কোনো সমস্যা হয় আপনি নিয়ে আসবেন, আপনাকে চেঞ্জ, এগুলো আজীবন মেয়াদ, তারপরে 100 বছরের গ্যারান্টি আমরা দিয়ে দিলাম, ঠিক আছে।
আমার তো মনে হয় আজীবন গ্যারান্টি দেওয়া উচিত। হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজীবন কেন, এগুলো থেকে যাবে যুগ যুগ ধরে ভাই।
জি জি, আজীবন থেকে যাবে।
হুম হুম,
আপনি আজকে নিয়ে যাবেন, আপনার নাতির ঘরের পুঁতি এসে বলবে যে এটা কোত্থেকে আইছে।
মানে একটা স্মৃতি হিসেবে থেকে যাবে।
হ্যাঁ, এটা হচ্ছে ওই জিনিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
যেমন এই মিল্ক প্যানটার সাথে আপনার ঢাকনা থাকবে। হ্যাঁ, এটার সিএমটা যদি বলে দিই, এটা হচ্ছে মূলত 16 cm এর, ঠিক আছে।
আচ্ছা
এইটা যদি আমরা রেগুলারলি প্রাইসটা যদি বলি, এটা রেগুলার প্রাইস হচ্ছে 3500 টাকা।
আচ্ছা,
তবে এইটা আমরা নিজেরা ইম্পোর্টার, আমরা নিজেরা হোলসেল করি। আমাদের কাছ থেকে যদি আপনি নেন তাহলে এই প্রোডাক্টটা আপনি নিতে পারবেন অনলি 2600 টাকায়।
2600 মাত্র।
জি, একটু দেখায় দিই, মাত্র 2600।
এটা কিন্তু একদম খুব মানে এই যে দেখেন, আমি নিজে একলা ধরতে পারছি না, এত ভার, এত। এটা মাত্র 2600 টাকা।
আচ্ছা,
এটার মধ্যে আপনারা দুধ, চা, খিচুড়ি বাচ্চাদের, হ্যাঁ এইটা মানে মাল্টি, এগুলো হচ্ছে মাল্টি জিনিস, আপনি সবকিছু করতে পারবেন।
বাচ্চাদের জন্য অল্প পরিমাণ খিচুড়ি, হ্যাঁ যা মন চায়। আচ্ছা, এরপরে এটা হচ্ছে প্রাইস হচ্ছে 2600।
ওকে, এটার প্রাইস? হুম হুম,
হ্যাঁ, আচ্ছা, এরপরে আসেন, এটা হচ্ছে 20 cm, যেটা হচ্ছে 4 লিটার ক্যাপাসিটি।
আচ্ছা আচ্ছা, 2600। হুম, এটার প্রাইসটা কত?
এই যে 4 লিটার, এইটার রেগুলার প্রাইস হচ্ছে আপনার 4500 টাকা। তবে এটা আমাদের কাছ থেকে যারা নেবেন মাত্র 3100 টাকা পড়বে, 3100।
3100 টাকা।
হ্যাঁ, Mork land.
ওকে।
এরপরে আছে আপনার, এটা হচ্ছে আপনার 5 লিটার ক্যাপাসিটি।
হুম, না আমি এটা ধরতে চাই না, আমি জানি এটার ওয়েট সম্পর্কে।
ওয়েটটা কি বলে দেখছেন? আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে এটার জন্য আলাদা কাপড় ইউজ করতে হবে না, আমরা প্রতিটার সাথে একটা করে সিলিকন রাবার দিয়ে দিচ্ছি।
এই যে সিলিকন রাবারটাই যে এখানে এখানে দেওয়ার জন্য, কারণ স্টিল তো এটা প্রচন্ড গরম হয় তাড়াতাড়ি।
এই যে, এই যে, হ্যাঁ হ্যাঁ, এখানে গরম হবে, আপনি এইটা জাস্ট এখানে আপনি অ্যাডজাস্ট করে নেবেন, এই যে এটা যে কোনোটার মধ্যে সেট হয়ে যাবে। হ্যাঁ, এটা প্রতিটার জন্য আমরা একটা এক সেট করে দিয়ে দিছি, এই যে প্রতিটার মধ্যে এক সেট দেওয়া আছে, হ্যাঁ থাকবে।
ওকে ফাইন, ওকে থাকবে আর কি। এটার প্রাইস কত?
এইটা এই মোরক্ল্যান্ডের এইটা রেগুলার প্রাইস হচ্ছে মনে হয় আপনার 5500 টাকা।
৫,০০০ টাকা, এখন কত?
৫,৫০০। তবে এইটা যারা নিবে আমরা দাম রাখবো মাত্র ৩,৮০০ টাকা। এটা হচ্ছে ৫ লিটার ক্যাপাসিটি, ঠিক আছে?
৩,৮০০। আচ্ছা,
আমাদেরকে একটু স্ক্রিনশটটা দিবেন, প্লাস লিটারটা বলে দিবেন।
এগুলো কিন্তু আরো অনেক হাই রেঞ্জ ছিল। হ্যাঁ, অনেক হাই রেঞ্জ ছিল।
এটা অনেক হাই, ঠিক আছে? এইটা আপনি যে কোনো জায়গা থেকে কিনেন অন্তত ৫,৫০০ টাকার কমে কিনতে পারবেন না।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো অনেক। হ্যাঁ,
আমরা তো পাইকারি করে এই জন্য পাইকারি দাম, হ্যাঁ, মাত্র ৩,৮০০ টাকা হইলে আপনি ৫ লিটারটা নিতে পারবেন।
ওকে ওকে ফাইন।
এরপরে আসেন আপনি ৬ লিটার। এই যে ৬ লিটার দেখছেন, অনেক বড় কিন্তু, অনেক বড়।
ভাইয়েরই অবস্থা খারাপ। এটা এটা ইয়া।
আমি যদি এইটার একটু মেজারমেন্টটা করে দিই, এটা কিন্তু সিএম এর মাপে হচ্ছে ২৪ সিএম এইটা, আর লিটার মাপে হচ্ছে ৬ লিটার।
আচ্ছা আচ্ছা,
এখন এইটা ডিপটা যদি অনেকে জানতে চায় যে ভাই ডিপটা, এই যে ডিপ আছে কত দেখছেন, ১৮ সিএম, ঠিক আছে?
ওকে ফাইন। মানে এই যে এই পাঁচটা, হুম হুম, অনেক অনেক।
আর যদি মুখটা আমরা যদি একটু মেজারমেন্ট করে দিই, এই মুখটা দেখছেন, মুখটা আছে প্রায় ২৫ সিএম, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা,
এইটা যারা নেবেন ৬ লিটার ক্যাপাসিটি, প্রতিটা দেখবেন এই যে এরকম মোরক্ল্যান্ডের ই দেয়া থাকবে ঢাকনা সহ।
ঢাকনা সহ
এইটা যারা নেবেন এইটা রেগুলার প্রাইস হচ্ছে ৭,৫০০ টাকা। তবে এইটা আমাদের কাছ থেকে যারা নেবেন তারা নিতে পারবেন মাত্র ৪,৩০০ টাকায়, মাত্র ৪,৩০০, ঠিক আছে?
৭,৫০০ মাত্র, মাত্র। ও মাই গড, ফ্যান্টাস্টিক। আপনারা কিন্তু খুবই রিজনেবল প্রাইস এটা পেয়ে যাচ্ছেন, কারণ এগুলো আগে পরে আমাদের চ্যানেলে অনেক চ্যানেলে ভিডিও আছে, এগুলোর প্রাইস কিন্তু মানে মানে অনেক হাই থাকে, কারণ প্রোডাক্ট তো ভালো, জিনিস তো ভালো।
একদম রিজনেবল প্রাইস, একদম অল্প কিছু মাল আসছে আমাদের। জি জি, অনেক হাই, জি 100% 100%। তবে এইটা অল্প কিছু মাল আসছে আমাদের হাতে, ঠিক আছে?
হুম, এই জন্য আর কি।
আমরা একদম রিজনেবল একটা প্রাইস দিচ্ছি, যার যার দরকার চট জলদি নিয়ে নেবেন, কারণ এগুলো শেষ হয়ে গেলে আবার দিতে পারবো না, ওয়েট করতে হবে।
হ্যাঁ, যারা আবার রেগুলার, যারা এগুলো কিনে কাটা করে তারা কিন্তু এই সুযোগ মিস করবে না।
না না, মিস করবে না।
হুম হুম
আচ্ছা, এরপরে আসেন আমরা স্টিম কুকারটা দেখাই।
হুম
স্টিম, এটা হচ্ছে স্টিম কুকার। এইটার সিএম এর মেজারমেন্টটা যদি একটু বলে দিই, এটা হচ্ছে ২২ সিএম, হ্যাঁ ২২ সিএম এর।
হুম হুম।
তবে এইটার মধ্যে আপনি সুবিধা আছে, এটার মধ্যে একটা স্টিম কুকার পাবেন এবং
হ্যাঁ, আপনারা এই যে অনেকে স্বাস্থ্য এই কারণে কিন্তু এগুলো তৈরি করা। বাইরের মানুষরা কেন, বাইরের মানুষ অনেক বেশিরভাগ সেদ্ধ জিনিসগুলো খায়।
সেদ্ধ জিনিসগুলো খায়।
হুম হুম,
সবচেয়ে বড় বিষয় হচ্ছে কি, আমরা তেল খাইতে খাইতে আমাদের শরীরের চর্বি বাড়ায় ফেলছি, হ্যাঁ।
জং জং ফালায় ফেলছি। হুম
এই জন্য এইটা সুবিধা কেন, যারা হার্ট পেশেন্ট আছে কিংবা রুগী আছে, হাই প্রেশার রুগী আছে, আসলে তারা বেশিরভাগ মানুষই এখন স্বাস্থ্য সচেতন, সবাই স্টিম খাবারটা খাইতে চায়।
হুম হুম হুম, সেদ্ধ জিনিসগুলো খায়।
আর এটার মধ্যে হ্যাঁ 100% আমরা তো প্রোডাক্ট সেল করি, মানুষ এসে বলে এখন ওই যে মার্বেলের যে আছে হাঁড়িগুলো, এগুলো ধরতে চায় না, বলে ভাই এগুলো না, এগুলো আমি নিব না, মানুষ জানে, এই জন্য তারা এখন এইগুলোই খোঁজে।
ইদানিং আবার অনেকে স্বাস্থ্য সচেতন হচ্ছে কিন্তু। হুম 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 হুম। এখন জানে মানুষ, এখন অনেক জানে। হুম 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 হুম।
এইটার মধ্যে আপনি নিচে পানি দিয়ে এখানে খাবারটা রান্না করতে পারবেন। আবার যদি চান আপনি এটা সরায় রেখে এটা হাঁড়ি হিসেবে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে?
রান্না করে এটা হাঁড়ি হিসেবে, হ্যাঁ।
এইটার লিটার ক্যাপাসিটি হচ্ছে ৫ লিটার, ঠিক আছে?
৫ লিটার। আচ্ছা,
এইটা যারা নেবেন, এইটার রেগুলার প্রাইসটা যদি আপনাকে বলে দিই, দুই, এটা রেগুলার প্রাইস ছিল আপনার ৮,৫০০ টাকা এটা, হ্যাঁ।
এটা একের মধ্যে দুই আর কি। হুম হুম।
তবে এখন যারা নেবেন এইটার প্রাইস রাখবো আমরা মাত্র ৫,১০০ টাকা, ৫,১০০, যেটা ৫ লিটার ক্যাপাসিটি এবং ২৪ সিএম, হ্যাঁ।
৫,১০০।
এরপরে আসেন, সরি এটা হচ্ছে ২২ সিএম। এরপরে আসেন এই যে এটা, এটা হচ্ছে 6 লিটার ক্যাপাসিটি, 6 লিটার।
হুম
এই 6 লিটারটা যদি একটু দেখাই দিবেন না, একটু এই যে একটু দেখছেন হাঁড়িটা ভেতরটা অনেক বড়, হ্যাঁ অনেক বড়।
হুম হুম অনেক
এইগুলো যে বললাম যে 100-200 বছরে কিছু করতে পারবেন না, ঠিক আছে।
ভাই, এই যে দেখেন আমার এত, বাপরে বাপ, এগুলো একটা জিনিস।
আর এইটার সাথে কিন্তু 4টা সিলিকনের রাবার দেয়া থাকবে এই হ্যান্ডেলগুলো ধরার জন্য।
হুম ওকে ফাইন।
হ্যাঁ, এটাও এই যে এইটা যারা নেবেন, এইটা রেগুলার প্রাইস ছিল আমাদের 10,500, তবে এখন বর্তমানে যারা নেবেন আমরা প্রাইস রাখবো এটা মাত্র 5,500, মাত্র 5,500।
৫,৫০০। ও মাই গড, খুবই কিন্তু রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। আর Mork Land, এখন কিন্তু বাংলাদেশের অনেক মানুষ এই নামটার সাথে, এই ব্র্যান্ডটার সাথে পরিচিত।
Mork পরিচিত
হ্যাঁ, সো আপনারা কিন্তু মানে একটু যারা স্বাস্থ্য সচেতন বা যারা হতে চাচ্ছেন বা যারা হতে চান না, তারা একটা হইলেও কিনে ইউজ করে দেখবেন।
কিনবেন। তবে এর মধ্যে সুবিধা আছে কি, যদি আপনি ঢাকার ভিতরে হন, যে ঢাকার ভিতরে, তাহলে এটা আপনার ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
হুম আচ্ছা।
ঢাকার ভিতরে হলে আপনার 1 টাকা অ্যাডভান্স করতে হবে না। যদি আপনি সরাসরি দোকানে আসতে চান, আমাদের শপ নাম্বারটা এখানে দেওয়া আছে, 58 Biswas Builders, ground floor, New Market City Complex, Dhaka. চিনতে সমস্যা হলে দুইটা নাম্বার এটা স্ক্রিনে দেওয়া থাকবে, এই নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিব।
হুম
যারা আসতে পারবেন না, যে ভাই আমি আসতে পারতেছি না, ঢাকার ভেতরে হলে ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাবেন।
না, আমরা অনলাইন কেনাকাটা করবেন। হুম হুম
যদি ঢাকার বাইরে হয় আমাদের 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করে দিলে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে নিতে পারবেন। এটা ডেলিভারি খরচটা আপনার হয়তো 150-200 টাকা খরচ হবে ডেলিভারি, সেটা আপনি দিয়ে নেবেন।
এটা ওয়েটের উপরে ডিপেন্ড করে।
এটা ওয়েটের উপর। আর হ্যাঁ, ওই এমনিতে অনেক ওয়েটফুল,
এটা যেহেতু অনেক ওয়েটফুল এই প্রোডাক্টটা, যারা আবার 2-4টা অর্ডার করবেন সেক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জ বাড়বে।
হ্যাঁ ওইটা বাড়বে, ঠিক আছে।
হুম
তারপর ওইটা আলোচনা সাপেক্ষে আসবে। আর প্রতিটা প্রোডাক্টের সাথে এরকম কিন্তু একটা বক্স যাবে। হ্যাঁ, আমরা ঢাকার বাইরে যারা নেবেন সুন্দর করে বাবল টাবল করে পাঠাবো, এটা আমাদের রিস্কে পাঠাবো, আপনার টেনশন করতে হবে না।
হুম হুম হুম
প্রয়োজনে ভিডিও কল দিয়ে আপনি দেখে বুঝে তারপর অর্ডার করবেন।
হুম যারা অনলাইনে করবেন আর কি।
জি জি
আর হচ্ছে কি যারা, আচ্ছা ভাইয়া ধরেন অনেকে আছে যে শুধু এই জিনিসগুলো মানে ইউজ করে এবং ধরেন উনি কিনতে চাইলো 2-3টা, সেই ক্ষেত্রে কি কিছু ছাড় দেওয়া হবে?
ভাইয়া, আমরা তো আসলে এমনিতে পাইকারি দাম দিয়ে দিছি, তারপর আলোচনা সাপেক্ষে আপনি যদি একসাথে অনেকগুলো নেন, 2টা 3টা 4টা নেন, ওইটা আলোচনা সাপেক্ষে আমরা করে দিব ইনশাল্লাহ, যতটুকু সম্ভব অনার করে দেয়া।
হুম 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 ওকে ওকে।
আসলে আমরা এখানে আমাদের কাজ হচ্ছে আমরা হোলসেল করা, ঠিক আছে।
হুম
আমরা পাইকারি দামে দিচ্ছি। আর আমাদের যে এই ভিডিও যেটা দেওয়ার উদ্দেশ্য, এটা হচ্ছে প্রচার।
হুম হুম
এর মধ্যে আমরা যেটা পাই আমরা চেষ্টা করি আমাদের সাধ্য অনুযায়ী যতটুকু দেয়া যায় তাদের সেটা করে দিব।
হুম হুম Okay, thank you so much Shahin ভাই আপনাকে।
জি,
সো আজকে কিন্তু আমরা খুবই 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 কোয়ালিটিফুল কিছু হাঁড়ি মানে মানে আমি এগুলো সম্পর্কে আসলে বলতে গেলে শেষ হবে না, তাও বলে দিচ্ছি। আমার রিকোয়েস্ট থাকবে আপনারা যারা ইউজ করেন নাই তারা মানে পয়সা জমায় একটা হলেও নিয়ে ইউজ করেন, রাইট?
নিয়ে ব্যবহার করেন।
একটা মিল্ক প্যানই ইউজ করেন পয়সা জমায়, তারপরে এটার মজা বুঝে গেলে দেখবেন কি অন্য কিছু তার শিফট করতে ইচ্ছা করবে না।
<laughs> এখন যাদের নিউবর্ন বেবি, হ্যাঁ ছোট বাচ্চা, আমরা উল্টাপুল্টা জিনিস আমরা অন্তত আর কিছু হোক না হোক, বেবির ক্ষেত্রে, বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ সচেতন।
হুম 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 বাচ্চাদের, আমরা বাচ্চাদের ক্ষেত্রে অনেক সচেতন।
তো এই জন্য আমি বলবো অন্তত আপনার বাবু যদি থাকে আপনি এই একটা প্রোডাক্ট নিয়ে ব্যবহার করে দেখেন।
ছোট্ট একটা জিনিস
যদি এইটা একটা ইউজ আপনি করেন তাহলে আপনার মন যাবে না আর অন্য কোনো হাঁড়ি পাতিল ব্যবহার করার জন্য।
মানে শিফট হইতে ইচ্ছা করবে না, এই জন্য আমরা বলছি ছোট্ট একটা জিনিস কিনেই দেখেন।
না না, জি জি, ওকে,
ওকে, সো আমরা প্রাইস সব জানিয়ে দিয়েছি। যারা অনলাইনের মাধ্যমে পারচেস করবেন তারা ভিডিও কল দিয়ে দোকান দেখে যাচাই বাছাই করে তারপর কিন্তু পারচেস করবেন।
জি।
আর যারা আসতে চান তারা সরাসরি চলে আসবেন JAHAN TRADERS ঠিক এই ঠিকানায়। হ্যাঁ, ঠিকানাটা আমার স্ক্রিনে দেওয়া থাকবে, নাম্বারগুলো স্ক্রিনে দেওয়া থাকবে, Whatsapp এবং Imo র মাধ্যমে যোগাযোগ করে নেবেন JAHAN TRADERS। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।